ঘর নির্মাণের রাজমিস্ত্রির কাজ করলেন আর যুগালদান বানালেন তার ছেলেকে। ছেলে পাথর টেনে দিচ্ছেন আর বাপ ঘর নির্মাণ করছেন। কোরআনের আয়াত থেকে বোঝা গেল আপনিও যেখানে থাকবেন আপনার ছেলেও সেখানে থাকবে। এই যে এই ছেলেটা কার গো? আপনার কার ছেলে? কার বা ছেলে? একটা ছোট্ট বাচ্চা ছেলে এসেছে, ওয়াজ শুনছে, কি চাতকের মতো চেয়ে আছে। আলহামদুলিল্লাহ। আপনি ওয়াজ মাহফিলে যাবেন, আপনার ছেলেটাও ওয়াজ মাহফিলে যাবে। আপনি মসজিদে যাবেন, ছেলেটাকেও মসজিদে নিয়ে যাবেন। আপনি যাবেন সাত সমুদ্র তেরো নদীর ওপারে তবলিগ করতে, আর আপনার মেয়ে আর ছেলে কলেজে লাম্পট্য করে বেড়াবে। আপনি জান্নাত হারাম আপনার জন্য। সন্তান কোথায় থাকবে? বাপের সাথে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করছেন, ইসমাইল সাথে বাপের যোগালদার হিসাবে কাজ করছেন। সন্তানকে লালন পালন করা এটা critical and difficult certificate matters, এটাকে খুব গুরুত্ব সহ দেখতে হয়, নাহলে সন্তান মানুষ হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বললেন, ছেলে রাজি হয়ে গেল। আল্লাহ পাক বলেন ফালাম্মা আসলামা, বাপ বেটা দুইজন রাজি হয়ে গেলেন। আসলামা কয় বছর? দিবসন। আসলামা আসলামা। কিছু কিছু মৌলবী আছে কোরআন তেলাওয়াত ভুল পড়ে আর বলে একটু আধটু টান টুন কম বেশ হলে সমস্যা নেই। আসলামা মানে একজন আত্মসমর্পণ করলেন, আসলামা একটু টান দিলেই হয় দুইজন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, বাপ বেটা দুইজন রাজি হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে রাজি, জবাই হবে আর ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করবেন। আল্লাহর কোরআন বলছে ওয়া তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের ঠ্যাং ধরে উল্টো ফেলে দিলেন। কসাই যেভাবে আপনার ছাগল জবাই করার সময় ঠ্যাং ধরে উল্টো করে পাছার মেরে ফেলে দেয়, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটাকে ওইভাবে ছিয়াশি বছর বয়সে বা তারও বেশি বয়স, এই বয়সে সন্তানটাকে উল্টো করে ফেলে দিলেন আর চাকু নিয়ে সন্তানকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেলে। ছেলে তো নারাজ নয়, নারাজ ছেলে নারাজ নয়। ছেলেকে বলবেন শুয়ে পড়ো, আমি জবাই করব। কিন্তু আল্লাহর কোরআন বলছে আল্লাহু লিল জাবিন, উল্টো করে ফেলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম উল্টো করে ফেলে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে প্রমাণ করলেন, প্রভু হে, তোমার হুকুম পালনের জন্য গরু ছাগলের জন্য যতটুকু মায়া হয়, আমার সন্তানের প্রতি এতটুকু মায়া না।
সন্তান জবাই করব গরু ছাগলের মতো। সম্মানিত উপস্থিতি, ছেলে নামাজ না পড়লে যদি দশ বছর হয়ে যায় কি করতে হয়? মার দিতে হয়। মার দিতে যদি মায়া লাগে তো এই সন্তান আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। কাফেরেরা জাহান্নামে যাওয়ার আগে হাসরের ময়দানে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার অভিভাবকদের মধ্যে যারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছিল তাদেরকে দেখাও, তাদেরকে জাহান্নামে ফেলে তাদের বুকের উপর সোয়ার হয়ে জাহান্নামে যেতে চায়। সন্তান আপনার প্রতি মায়া করবে না। হাসরের ময়দানে সন্তান বাপ মায়ের বিরুদ্ধে মামলা করবে। বাবা স্কুলে না যাওয়ার কারণে শাসন করেছিল, মসজিদে যাই নাই শাসন করে নাই, বাজারে না যাওয়ার কারণে মারপিট করেছিল, মসজিদে না যাওয়ার কারণে মারধর করে নাই, দশটি টাকা হারিয়েছিলাম বাবা মারতে মারতে পিঠের ছাল তুলে ফেলেছিল, ইমান হারায় বেঈমান হয়েছিলাম, বাবা মা একটু ভুরুক্ষেপ করে না। সেখানে গিয়ে পার পাওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালনের জন্য সন্তানের প্রতি আর কোনো মায়া দয়া নেই, তাই তো উল্টো করে ফেলে দিলেন। সাত আসমানের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম রে, স্বপ্ন বাস্তবে রূপায়িত করেছো, পরীক্ষায় পাশ করেছো, লাগবে না লাগবে না, থেমে যাও, সন্তান কুরবানি করা লাগবে না, বাপ বেটা দুইজন পরীক্ষায় এ গ্রেডে পাশ করেছ। একজন নবীর ছেলে এমন যে আল্লাহর অর্ডারে কুরবান হওয়ার জন্য প্রস্তুত। আর একজন নবীর ছেলের নাম কি? কেনান। কেনানকে তার বাবা কি বললেন? ওয়ানাদা নূহুন ইবনাহু ওয়া হুয়া ফি মা'জিলিন ইয়া বুনাইয়া ইরকাব মা'ানা ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। নূহ আলাইহিস সালাম মহাপ্লাবনে সন্তান ভেসে যাচ্ছে, ডাক দিয়ে বললেন, কেনান, বাবা কেনান, আমার সঙ্গে কিস্তিতে সোয়ার হও। গ্রামবাসী সবাই সোয়ার হয়েছে, গরু ছাগল সোয়ার হয়েছে, বিভিন্ন পশু প্রাণী সোয়ার হয়েছে, কিন্তু নবীর বেটা নবীর কিস্তিতে সোয়ার হতে রাজি নয়। কেনান বলছে, সাউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। আব্বাজান, ওই যে পাহাড় দেখা যায় জুদি পাহাড়, ওই জুদি পাহাড়ে গিয়ে আমি আশ্রয় গ্রহণ করব। তোমার আল্লাহ জুদি পাহাড়কে ডুবাতে ক্ষমতা রাখে না। জুদি পাহাড় তোমার আল্লাহ ডুবাতে পারবে না। কে বলছে এটা? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নবীর বেটার কথার সিঁড়ি শুনছে? নূহ আলাইহিস সালাম বলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। বাবা কেনান, আল্লাহর অর্ডারে মহাপ্লাবনে দেশ দুনিয়া সব ধ্বংস হয়ে যাবে। আজকের দিনে যদি পারের কোনো থুতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাপ বেটাকে বুঝাচ্ছিলেন আর বেটা বাপের বিরুদ্ধে চলছিলেন। ওয়াহালা বাইনাহুমাল মাউজ, বিশাল একটা ঢেউ চলে এলো। ওয়াহালা বাইনাহুমাল মাউজ, বাপ আর বেটার মাঝখানে বিশাল একটা ঢেউ আসলো। ফাকানা মিনাল মুগরাকিন, বাপের সামনে মহাপ্লাবনে সন্তানকে ভাসিয়ে নিয়ে চলে গেল। এত বড় জলিলুল কদর নবী ফেল ফেল করে সন্তানের দিকে চেয়ে রইলেন। সেই সময় তার কিছুই করবার ছিল না। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। হেদায়েত যদি নূহ আলাইহিস সালামের হাতে থাকতো, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান বেঈমান হয়ে মরতো। হেদায়েত যদি ইব্রাহিম আলাইহিস সালামের হাতে থাকতো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর বেঈমান হয়ে মারা যেত না। হেদায়েত যদি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে থাকতো, তাহলে আমার নবীর চাচা আপন আবু তালেব, আবু তালেব বেঈমান হয়ে মরত মরত না। আবু তালেব বেঈমান হয়ে মারা গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমা পড়ার জন্য বললেন, কিন্তু কালেমা না পড়ে তিনি বললেন বাপ দাদার ধর্ম পালন করব।
কি বললেন? বাপ দাদার ধর্ম পালন করব। এই বাপ দাদার ধর্মটাই হলো সবচেয়ে বড় সর্বনাশা। তাই তো এক ভাই কবিতা লিখেছেন, একটি গান গেয়েছেন, সুন্দর ইসলামী গান, শুনবেন? কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন তোমার বাপ দাদারা। বন্ধু ও সব কিসা ছাড়ো, যদি বন্ধু পারো, কোরআন হাদিস একটিবারে আঁকড়ে তুমি ধরো। কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন তোমার বাবু দাদারা। আল্লাহ নবী আবু তালেবের কাছে গিয়ে হেদায়েতের দাওয়াত দিয়ে বললেন, চাচা একবার আমার সঙ্গে কালেমা পড়ুন, কালেমা পড়ে ইসলাম গ্রহণ করুন। চাচা বলে, আলা দীনি আব্দুল মুত্তালেব, আমি আব্দুল মুত্তালেবের ধর্মের উপরে মরতে চাই। মক্কার লিডারদের দিকে তাকায় তিনি বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করলেন। নবী চিন্তিত হলেন, দুঃখ পেলেন, ব্যথা পেলেন, কষ্ট পেলেন। নবীর দিলটা হাহাকার করে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাব ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ বলেন, নবী গো, আপনি যাকে ইচ্ছা হেদায়েত করতে পারেন না, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করেন। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা, আল্লাহ ভালো করে জানেন কাকে হেদায়েত দেবেন আর দেবেন না। আবু তালেবের মৃত্যু থেকে শিক্ষণীয় হলো এই যে বাপদাদার কারণে অনেক মানুষ অন্যায় করে টেরও পায় না। যারা সনাতন ধর্মের অনুসারী মূর্তির পূজা করে, এদের মধ্যে doctor, master, professor, barrister, lawyer, জ্ঞানী গুণী শিক্ষক, বিজ্ঞান বিজ্ঞানী, জ্ঞানী গুণী লোক আছে না সেখানে? কিন্তু বাপ দাদা খেয়েছে গরুর ছানা, বাপ দাদা খেয়েছে গরুর লাদা, বাপ দাদা খেয়েছে ময়লা আবর্জনা, এগুলি খায়, গরুর গোশতের স্বাদ নেয় না। গরু হলো আমাদের খাদ্য। তোদের দেবতারে আমরা খেয়ে ফেলি, হজম করি, ওর গোশত খাই, হাড্ডি খাই, রগ রেশা খাই, ওর মগজ ভুনা করে খাই, ওর নাড়ি ভুঁড়ি পর্যন্ত মজা করে খাই, ওর পায়া দিয়ে নিহারি বানায় খায়। তোমার দেবতা আমার খাদ্য, তোমার দেবতাকে হজম করে ফেলি। এই জন্য আহলে হাদিস আন্দোলনের মহতারাম আমির জামাত বলছেন, হে মোদি, গরুর সরকার হয়েও না, মানুষের সরকার হও। গরু তোমার দেবতা, গরু আমার খাদ্য।
গরুর পূজা করে। ভারতের পণ্ডিত জওহরলাল নেহেরুকে জিজ্ঞেস করা হলো, নেহেরুজি আপনারা গরুর পূজা করেন? গান্ধীকে জিজ্ঞেস করা হয়েছিল, গান্ধীজি গরুর পূজা করেন কেন? গান্ধী বলছে, গরু আমাদের মা, মা দুধ পান করিয়েছে মাত্র দুই বছর, আর গরু দুধ পান করায় সারা জীবন মায়ের চেয়ে বেশি মূল্যবান। আমি একবার দিনাজপুরে গিয়ে ওই আব্দুর রহমানের ওখানে, ওই আব্দুর রহমান আছে না চলে গেছে পলাতক, আব্দুর রহমানের ওখানে একবার মাহফিলে গিয়ে, তো আমি তো জানি না যে ওটা সনাতন ধর্মের হোটেল, ওই হোটেলে গরুর গোশত নিয়ে খেতে বসেছি, আর হোটেলের ম্যানেজার আমার কাছে প্লেট কেড়ে নিয়ে একদম ছুঁড়ে ফেলে মারলো ডাস্টবিন, আর বলছে আমার দেবতার হাড্ডি আমার সামনে চিবিয়ে খাও, তোমার তোমার সাহস এত বড়। আমি বললাম গরুর গোশত খাওয়া হারাম, গরুর চামড়া দিয়ে জুতা বানায় পড়তে লাগে বড় আরাম। বললাম যে তোমরা যে গরুর দোকানে, গোশতের দোকানে গরুর গোশত, খাসির গোশত এগুলি খোঁজো, কিন্তু কোনদিন জুতার দোকানে গিয়ে জিজ্ঞেস করো না এটা কি গরুর চামড়া না খাসির চামড়া। যেই দেবতার গোশত খেলে দেবতার অবমাননা হয়, সেই দেবতার চামড়া দিয়ে জুতা বানাইলে দেবতার মান সম্মান থাকে? তার মানে মানুষ যখন আল্লাহর বিধানকে ছেড়ে নিজের মস্তিষ্ক প্রসূত কথায় চলে, তখন মানুষের ভিতরে বিবেক থাকে না, মানুষের ভিতরে বিবেক থাকে না। সম্মানিত উপস্থিতি, এই মর্মে অনেক ঘটনা আছে, সেগুলি বলার সময় এখন নেই। তো যেটা বলতেছিলাম যে বাপদাদার কারণে আবু তালেবের হেদায়েত নসিব হলো না। আবু তালেব নবীকে সাহায্য করেছিলেন কিনা? নবীকে সাহায্য করেছিলেন। তাহলে নবীর চাচা কাফের, সেই কাফেরের সাহায্য নবী গ্রহণ করেছেন এবং ইসলামের কাজে লাগিয়েছেন। আমরা যদি কোনো নাফরমান ব্যক্তির সাহায্য গ্রহণ করি, তা আমাদের বিরুদ্ধে তো আপনারা অনেক সময় অনেক কথাই বলেন যে অমকের সাহায্য অমকে নিল। তাহলে নবী তার আপন চাচা কাফের আবু তালেবের সাহায্য নিয়েছিলেন। আবু তালেব বেঈমান অবস্থায় মারা গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার চাচা হাসরের ময়দানে আগুনের উপরে দাঁড়িয়ে থাকবে আর তার মাথার মগজ গলে গলে পড়বে, কিন্তু আমি কিছু করতে পারবো না। দুঃখজনক হলেও সত্য, আজকাল এক শ্রেণীর পীর সাহেব আছেন যারা পীরের দোহাই দিয়ে পরকালে নাজাত পাবেন, মুক্তি পাবেন বলে দাবি করে থাকেন।
ব্রাহ্মণবাড়িয়ার এক ভণ্ড বক্তা আছে, সেই বক্তা বলছে, কেরামান কাতেবিন রোজ হাসরের দিন, কেরামান কাতেবিন রোজ হাসরের দিন আল্লাহ তাআলার দরবারে যদি করেন অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খাজা বাবার লোক বলে পার হওয়া যাবে? কোন বাবার নাম দিয়ে পার হওয়া যাবে? যদি পার হওয়া যেত তাহলে নবীর চাচা নবীর নাম দিয়ে পার হয়ে যেতে পারতেন। ভাইরা আমার, আমরা তার পাল্টা জবাব দিয়েছি, কেরামান কাতেবিন পাইবে যেই দিন, কেরামান কাতেবিন পাইবে যেই দিন, তোরা যারা ছিলি ল্যাংটা খাজার লোক, জুতো পিটাইয়া কবে জাহান্নামে ঢোক। সম্মানিত উপস্থিতি, তাহলে নূহ আলাইহিস সালামের ছেলে কেনান প্লাবনে ভেসে গেল। দুইজনই নবীর ছেলে, ইসমাইল আলাইহিস সালামের শরীরে ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত, আর নূহ আলাইহিস সালামের শরীরে কেনানের ছেলে নূহ আলাইহিস সালামের রক্ত কেনানের শরীরে প্রবাহিত। একজন নবীর সন্তান ইমানদার আল্লাহর রাস্তায় কুরবান হওয়ার জন্য প্রস্তুত, আর আরেকজন নবীর ছেলে বেঈমান হয়ে প্লাবনে ভেসে গেল। এই দুই নবীর সন্তানের মধ্যে সমস্যাটা কোথায় ছিল বলতে পারবেন? সমস্যা কোথায়? সমস্যাটা ছিল মায়ের মধ্যে। কেনানের বাবাও নবী, ইসমাইল আলাইহিস সালামের বাবাও নবী, দুইজনের বাবা ঠিক আছেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের মা ছিলেন মা হাজেরা, পাক্কা ইমানদার। মা হাজেরা ছিলেন পাক্কা ইমানদার। আর নূহ আলাইহিস সালামের স্ত্রী ছিলেন ওয়াহেলা, সেই ওয়াহেলা ছিল পাক্কা বেঈমান। নূহ নবীর স্ত্রী কি ইমানদার না বেঈমান? নূহ আলাইহিস সালামের স্ত্রী ইমানদার না বেঈমান? লূত আলাইহিস সালামের স্ত্রী ইমানদার না বেঈমান? একজন মহিলা এসে আমাকে বলছেন, মা বোনেরা একটু ভালো করে শোনেন, বলছে, মাদানী সাহেব, আমার স্বামী এত বড় জালেম, তার সংসার করা আমার জন্য খুব কঠিন। মহিলাকে জিজ্ঞেস করলাম, আপনার স্বামী কি ফেরাউনের চেয়েও খারাপ নাকি? কয় না, ফেরাউন তো দুর্ধর্ষ কাফের, আমার স্বামী তো আর কাফের নয়, আমার স্বামী তো ইমানদার। বললাম, মা, ফেরাউনের মতো দুর্ধর্ষ কাফেরের সংসার করলেন মা আসিয়া, বিবি আসিয়া ফেরাউনের সংসার করে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের যুগের আসিয়ার কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে বলছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ গো, আমার স্বামী ফেরাউন জালেম, জালেমের সংসার করলাম, জালেম জীবনে আমাকে কোনোদিন আদর সোহাগ করে নাই, স্বামীর সোহাগ থেকে বঞ্চিত আমি এক হতভাগা রমণী। আল্লাহ গো, তোমার কাছে আমার জন্য একটা জান্নাতের ঘর বানায় দাও। ফেরাউন কমে নাতে আসিয়ারও পায়ে হাতে ঠুকিল লোহার মেঘ কত, সাবাসো সাবাসো আসিয়া বিবি না সারিল দিনদারি, দিনদারি চাহে এই মত। মা বোনদেরকে বলি, মা, ফেরাউনের মতো জালেমের সংসার করলেন বিবি আসিয়া, জালেমের সংসার করে জালেমের ঘর করে দুনিয়াতে জান্নাত কামাই করলেন। আপনার স্বামী তো জালেম ফেরাউনের মতো নয়। আপনার স্বামী যদি জুলুম করে আর আপনি যদি মহাব্বত করে ভালোবাসা দিয়ে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, অবশ্যই আপনার স্বামী আপনার পক্ষে যাবে। আর একজন লোক এসে বলছেন, আমার বউ আমার কথা শোনে না। এরা গান শুনবেন, গান বলছে, আমার বউ আমার কথা শোনে না, আমি করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শোনে না। চোখ রাঙিয়ে কথা কয় দেখে বড় লাগে ভয়, চোখ রাঙিয়ে কথা কয় দেখে বড় লাগে ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সয় না, আমার বউ আমার কথা শোনে না। আমি বললাম, ভাই রে, নূহ আলাইহিস সালাম আর লূত আলাইহিস সালাম দুইজন নবী হয়ে বেঈমান মহিলা নিয়ে সংসার করেছেন, তুমি কি পারো না? তোমার স্ত্রী তো নূহ আলাইহিস সালামের স্ত্রীর মতো বেঈমান নয় না, একটু উনিশ কুড়ি বলেই একটু ধৈর্য ধারণ করো।
এক তবলিগ জামাতের বুজুর্গ, তবলিগ জামাত করে তো নরম সরম মানুষ, এখন তার স্ত্রী তার উপরে সকাল বিকাল স্টিম রুলার চালায়। তার এক বুজুর্গ জিজ্ঞেস করছে, ভাই ভাবি নাকি খুব জাল্লাদ? কয় আর বলিস না রে ভাই, তোর ভাবির জ্বালায় আমি ঝালা পালা। তোর ভাবিটার একটু বদলায় ফেলো না। কয় যে বদলাবো আর না, কার বাড়িতে যায় কারে যে আর জ্বালাবে তার নেই ঠিক। আমারে জ্বালাইতে জ্বালাইতে আমারও অভ্যাস হয়ে গেছে আর ওরও অভ্যাস হয়ে গেছে, যেই কয়দিন বাঁচে আমারে জ্বালাই মরুক। এই কথা যদি কোনো পুরুষ বলে তাহলে কি কোনোদিন ঝগড়া লাগে? মাঝে মাঝে আমরা যে মৌলবী মানুষ, আমাদের বাড়িতেও মাঝে মাঝে কিছু না কিছু ঘটে। হাসি দিয়ে হাসি মুখে, মহিলা মানুষ এত রাগলে তো ভালো লাগে না, একটু রাগটা নিয়ন্ত্রণ করো। হাসি দিয়ে কি সব কিছু পাওয়া যায়? হ্যাঁ, হাসি দিয়ে সব কিছু জয় করা সম্ভব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে মেহমান বসা আছেন, বুখারীর হাদিস। নবীর বাড়িতে মেহমান বসে আছেন, আর নবীর স্ত্রীগণ, অন্য স্ত্রী তার বাড়ি থেকে কিছু খাবার পাঠিয়ে দিয়েছে। বুখারীর হাদিস বলছি শুনুন। খাবার পাঠিয়ে দিয়েছে আর এক স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে একদম গরম হয়ে গেছে। আজকে আমার বাসায় থাকার পালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আজকে থাকবেন, ভালো মন্দ শাক শুটকি যা খাওয়াই আমি খাওয়াবো, তো আবার এক্সট্রা খাতির করে ওই বাড়িতে তার খানা কেন পাঠালো? যেই দাসী খাবার নিয়ে আসছিল তার হাতের উপর মারলেন লাঠি দিয়ে বাড়ি। বাড়ি মারার সাথে সাথে পিয়ালা তো পড়ে ভেঙে গেল, খাদ্য তো ছিটে গেল। উপস্থিত সাহাবীগণ এই দৃশ্য দেখলেন। আপনারা যদি আমার বাড়িতে যান আর আমার স্ত্রী যদি কাজের মেয়ের হাতে বাড়ি দিয়ে খাদ্য ঢেলে ফেলে আর খাদ্যের বাটি ভেঙে ফেলে, তাহলে কি আমার স্ত্রী আমার বাড়িতে থাকতে পারবে? আমি বলবো, বেহুদা, তুই মেহমানের সামনে আমাকে অপমান করেছিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বললেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।